কি খাচ্ছ?
না
কে কিনে দিয়েছে তোমাকে ফুচকা?
মামা
মামাম কিনে দিয়েছে? ফুচকা খেতে ভালো লাগে? তুমি মামামকে কি কিনে দেবে? কি কিনে দেবে?
কিছু কিছু খাই খাবো এখন লাগবে না তখন দেখে নেবো।
মামাকে একটা জামা গিফট করবে?
টাকা করে একটা কিছু কিছু এনে দেবে।
খিচিক খিচিক লজেন্স এনে দেবে মামামকে?
না, একটা একটা আমি কিছু কিছু নিয়ে আসবে।
ও আমি এনে দেবো তোমাকে?
হ্যাঁ
ও শুধু নেবে, দেবে না। তোমার দাদু, তোমার ঠাকুরদার একটা নীতি আছে, বলেছে শুধু দিতে ভালোবাসি না নিতে ভালোবাসি, দিতে ভালোবাসি না। তুমি সেটা শিখেছো? হ্যাঁ।
মামা, আমি তাবলা খাইছে না।
এই ফুচকাটা খেয়ে নিই, এই ফুচকাটা খেয়ে নিই আমি। খাই না। দেখি ভয় পেয়ে গেলাম। আমাকে বকছে আমার বাবাটা। এই নতুন জামাটা কে দিয়েছে?
মামা, বাবা, মামা, বাবা, মাম, বাবা, মাম, বাবা, মামা, মাম, বাবা,
মামা পাপা নয়, দাদু দিয়েছে। দাদু দিয়েছে। সব মামা আমার পাপা দেয়। ওই গাড়িটা কে দিয়েছে? ওই গাড়িটা, ওই গাড়িটা
মামা, বাবা, মামা, বাবা, বাবা, মামা, বাবা, মামা, মামা, বাবা, মামা, বাবা, মামা, বা, মামাকে, বাবাকে, মামাকে।
সব মামাম পাপা। তুমি কাকে বেশি ভালোবাসো শোনাই? মামাম পাপা। কাকে বেশি ভালোবাসো? পাপাকেও ভালোবাসো, মামামকেও ভালোবাসো, আর সবাইকে?
হুম, আর সবাইকে ভালোবাসি না, সবাইকে ভালোবাসি না, বাসি না।
সবাইকে ভালোবাসো? এ আবার কি, সবাইকে ভালোবাসো না কেন?
সবাই দুষ্টুমি করে, তাই জন্য ভালোবাসি না।
সবাই তোমার সাথে দুষ্টুমি করে।
হুম,
নুন খাবে না, শুধু ফুচকাটা খাও, শুধু ফুচকাটা খাও।
না,
তাহলে তুমি তাহলে তুমি আমাকে দিয়ে দাও।
এ আ
খেতে পারবে না তুমি মনে হচ্ছে। খেতে পারো? দেখি তো। ওরে বাবা, ওরে বাবা।
আ দা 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 দা
তাড়িয়ে দিচ্ছ মামামকে?
দা দা দা
কষ্ট দিচ্ছ? ফুচকা দেবে না বলে?
দা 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 দা
রোজ ফুচকা খাও? সোনা পাখি, মামামকে একটু লাভ you বলে দাও, ভিডিও অফ করে দেবো।
নাম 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 নাম।
Da W da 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 da
Love you too. দেখি দাও একটু ফুচকা দাও প্লিজ, দাও না।
B
দেখি কতটুকু দিতে পারো। কি মশা আসছে বাবা, দরজাটা দিয়ে মর্টিন জ্বালাতে হবে।
N N N
Mortein না গুড নাইট কি বলে। Thank you এতটা দেওয়ার জন্য।
Da.